নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শর্মিলা। শুভ নববর্ষ 1431। প্রথম দিন বছরের কেমন দেখাচ্ছে আপনাদের? আসলে আমি যেন পরিষ্কার দেখতে পাচ্ছি সামনে গনগনে আলোর আঁচে জ্বলতে থাকা 8টা মাস মুচকি হেসে অপেক্ষারত। আমি ভীরু চোখে তাকিয়ে সেদিকে, মনের ভেতর আশঙ্কার জাল বুনে চলেছি অবিরত। যা গরম পড়বে না, সব রেকর্ড ভেঙে দেবে এবার। এইসব কথাগুলো মনের ভেতর অবধি গিয়ে গুড়গুড়ে ভয়ে নাড়িয়ে দিচ্ছে আমায়। কিন্তু আসলে ভয় কি জানেন? ভয় হলো অজানাকে নিয়ে অনিশ্চয়তা, যা আমরা দেখিনি, যার সম্বন্ধে নিশ্চিত ধারণা আমাদের নেই, তার জন্য তৈরি হওয়া একটা আতঙ্ক। মন নিজের মতো করে সে আগামী সময়টার একটা ভয় মাখানো ছবি আঁকে। অথচ যখন আমরা প্রকৃতই সেই ঘটনাটার মধ্যে দিয়ে যাই, তখন কিভাবে যেন ঠিক পেরিয়ে যায় সময়টা। আগে থেকে কঠিন সময়ের জন্য তৈরি করে রাখা আশঙ্কার বুদবুদ আসলে আমাদের বেশি খারাপ রাখে। তাই আপাতত এক থালা কালোজাম, লিচু, আমের ছবি আঁকছি মনের মধ্যে। বরফ ঠান্ডা লাল নীল স্কোয়াশের রঙিন দৃশ্যে চোখ জুড়িয়ে জল। এসো বৈশাখ, আমি তৈরি, এসো এসো বৈশাখ।